প্রথমে মরিচ দিয়ে শুরু করলাম, তো এটা ভাববেন না যে ভিডিওটা একেবারেই ঝাল ঝাল হয়ে যাবে। তো নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? বাঙালির ঘরকন্যায় রান্নার একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এদিকে মাছের মাথাটা ভেজে নিয়েছি। মাছের মাথা ভাজতে যেয়ে দেখি মাছের কালাভুনা হয়ে গেছে। কি আর করার, আজকে কচুগাটি তরকারি রান্না করব। এই তরকারিটা আমার খুব খুব প্রিয়, মাংসের থেকে অনেক বেশি আমার এই তরকারিটা অনেক বেশি প্রিয়। আর এটা আমি হচ্ছে আপনার জিরে ভাজা কাঁচা মরিচ বাটা দিয়ে রান্না করব, আর সাথে জিরে ফোড়ন দেবো। এটা হলেই হবে, আর কিছুই লাগবে না। তো রান্নায় আমি চলে আসলাম। এখন হচ্ছে কড়াইয়ে আমি একটু হালকা তেল ছিল, এটা হচ্ছে মাছ ভেজেছিলাম সেই তেল, সেই তেলের উপরেই আমি কচুগাটিটা দিয়ে দিলাম। আর এর সাথে লবণ হলুদ দিয়ে ভালো একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমার মা রান্না করে হচ্ছে প্রথমে আপনার জল দেয়, জল দিয়ে তার ভিতরে লবণ আর হলুদ দেয়। ওই জলটা অনেকক্ষণ জাল হলে তারপরে সিদ্ধ কচুটা ঢেলে দেয়। এটার এক স্বাদ আর এটার এক স্বাদ। তো আজকে আমি এভাবে রান্না করলাম। আমার মার মতো আমি রান্না করি, তারপরও আজকে ভাবলাম যে না, যেহেতু তেল আছে তাহলে একটু কষিয়ে রান্না করি, এই আর কি। আর এরপরে ভালো করে নেড়ে চেড়ে একটু পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। আর হচ্ছে আমি জিরে যেহেতু আমি বেটেই নিয়েছি, আর কাঁচামরিচ আমি অনেকটা পরে দেব। কাঁচামরিচ আগে দিলে মরিচটা সিদ্ধ হয়ে যায়, ঝালটা হয়তো বা অতিরিক্ত লাগে, না হলে কোনো ঝালই লাগে না। অতএব আপনি যখন নামাবেন তার কিছুক্ষণ আগে জিরাটা তো আপনার ভাজাই আছে, আর কাঁচামরিচ সেটা তো অল্প আগুনেই আপনার অল্প আঁচেই সিদ্ধ হয়ে যায়, তো এই জন্য পরে দিলেও হবে। তো এখন দেখছেন এক কালার, মাছটা দেওয়ার পরে দেখবেন আরেক কালার। দেখছেন মাছটা কীভাবে পুড়ে গেছে আমি বুঝতেও পারিনি। মানে এদিকে বাটাবাটি করতেছিলাম আর এদিকে কড়াই হচ্ছে মাছ ছিল, কিন্তু জাল মানে গ্যাসের আঁচটা যে এত বেশি ছিল আমি খেয়ালই করিনি। তো এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার ফলে আপনার মাছ আর গাটি কচুর যখন জাল হবে, জালের ফলে আপনার হচ্ছে রঙটা একটু চেঞ্জ হয়ে যাবে। তরকারি কিন্তু কয়েকভাবেই চেঞ্জ হয়। আপনার প্রথমে একবার চেঞ্জ হবে, মাছ দেওয়ার পরে একবার চেঞ্জ হবে, তারপর যখন আপনি ফোড়ন দিবেন তখন আবার কিন্তু অন্যরকম হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কতটা সুন্দর একটা কালার এসেছে, তাই না? এখানে কিন্তু এখন শুধুই আমি লবণ হলুদ আর দিয়ে দিলাম। তো এদিকে আমার ঝোলটাও কমে এসেছে, এখন আমি ফোড়নটা দিয়ে দেবো। এই জন্য হচ্ছে কাঁচামরিচ আর আপনার জিরে বাটাটা দিয়ে দিলাম। তো দেখেন এখন আবার অন্যরকম কালার এসেছে, কতটা লোভনীয়, তাই না? আমি কিন্তু খেয়ে সবসময় আপনাদের সঙ্গে রান্না শেয়ার করি। তো রান্নাটা অসাধারণ হয়েছিল, নিজের রান্নার নিজেই আমি প্রশংসা করি। তো এখন হচ্ছে ফোড়ন দেবো। এই যে বলে নামিয়ে নিয়েছি, আর দিকে অল্প একটু তেল দিয়েছি। তেল মোটামুটি সবসময় কম খাওয়ারই চেষ্টা করি।
তো এখন হচ্ছে হালকা কিছু জিরে দিয়ে দিলাম। এরপরে এই যে সময়টা, মানে এই টাইমটা যে একটা মানে কি বলবো কতটা কষ্টের, প্রতিটা মেয়ের জন্যই একটা ভয়ের জিনিস, বিশেষ করে আমার কাছে খুবই ভয় লাগে। তেল ছিটে কোথায় লাগে না লাগে, ঠিক আছে। অনেকেই বলে রান্না করা খুব সোজা, আসলে রান্না করা কিন্তু অতটাও সোজা না, ঠিক আছে। এই যে এই সময়টা আসলে খুবই ভয় লাগে আমার, অনেক সাবধানে আমি দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে আমার ফোড়নটা দেওয়া হয়ে গেছে, অনেকটা সুন্দর একটা কালার এসেছে, কি বলেন আপনারা? তো ফাইনালি আমার রান্না শেষ, নামিয়ে নিয়েছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর ফলো দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো সবাইকে আবারও নমস্কার, সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল।